জবাব দাও। এই ভারতীয় সৈনিকদের অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ভারতীয়
এমন একটা সরকার চলছে, মানে সন্ত্রাসীর সরকার, মাওবাদীর সরকার, যিনি সংবিধান মানে না, আইন মানে না, কোড অফ কন্ডাক্ট মানে না, কোনো কিছুই যিনি মানে না, সমস্ত বাংলাকে যিনি মনে করছে যে বাপের পৈতৃক সম্পত্তি।
এই ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ভারতীয় সেনাবাহিনীর উপরে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই।
সমস্ত সেনাবাহিনীকে এই অপমানজনক কথা, তারই প্রতিবাদে আজকে মহামিছিল।
এই ভারতীয় সেনাবাহিনীর উপর আক্রমণ হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই ভারতীয় সৈনিকদের কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব এই ভারতীয় সৈনিকদের অপমান করা হলো কেন?
চাই।
মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই ভারতীয় সেনাবাহিনীকে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই ভারতীয় সৈনিকদের অপমান করা হলো তার স্বার্থ মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও।
প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি নহাটা বাজারে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি তার দলের কর্মসূচি হিসাবে বাঙালি অস্মিতাকে কাজে লাগিয়ে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে অর্থাৎ মেয়ো রোডে 2 দিনের অনুমতি পেয়েছিলেন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, কিন্তু সেখানে দীর্ঘ 30 দিন তিনি সেখানে টেন্ট খাটিয়ে বসেছিলেন।
ভারতীয় সেনাকে অপমাননা করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
200 ভারতীয় সেনা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে পালিয়ে গিয়েছেন, অর্থাৎ তার মর্দাঙ্গি এমন জায়গায় যে 200 ভারতীয় সেনা তাকে দেখে নাকি পালিয়ে গেছে। আপনারা ভাবুন তো, যে ভারতীয় সেনা আমরা গর্ব করি যে ভারতীয় সেনাকে নিয়ে, যে ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে, যে ভারতীয় সেনা আমাদের ভারতবর্ষের হিন্দু নারীর শীতের সিঁদুর মুছে দিয়েছিল জন্যে ভারতীয় সেনা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, সেই সেনাবাহিনীকে অপমান করার অধিকার কে দিয়েছে? তারই প্রতিবাদে আমরা মাননীয় বনগাঁ দক্ষিণ এক মণ্ডলের সভাপতি মঙ্গল কীর্তনীয় মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা
এই ভারতীয় সৈনিকদের অপমান করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও।
ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে, যে ভারতীয় সেনা আমাদের ভারতবর্ষের হিন্দু নারীর শীতের সিঁদুর মুছে দিয়েছিল জন্যে ভারতীয় সেনা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, সেই সেনাবাহিনীকে অপমান করার অধিকার কে দিয়েছে? তারই প্রতিবাদে আমরা মাননীয় বনগাঁ দক্ষিণ এক মণ্ডলের সভাপতি মঙ্গল কীর্তনীয় মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা।
ভারতীয় সৈনিকদের অপমান করা হলো কার স্বার্থে? মমতা ব্যানার্জির জবাব চাই, জবাব দাও। এই চাকরি চোরের সরকার, এই চাকরি চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই বালি চোরের সরকার।
আজকে ভারতবর্ষের ইতিহাসে ভারতীয় সেনাবাহিনীর যে অবদান, সারা বিশ্বের দরবারে ভারতীয় সেনার একটা গৌরবময় উপস্থিতি, প্রতিটা বিশ্বের কোনায় ভারতীয় সেনাবাহিনীর অবদান আমরা পরিলক্ষিত করি। অথচ এই যে আমাদের মানে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তো না, আসলে উনি হচ্ছে একটা মূর্খমন্ত্রী। যদি মূর্খমন্ত্রী না হবে তাহলে ভারতীয় সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করলেন, এটা বাংলার মানুষ কেন তথা ভারতবর্ষের মানুষ কেউই মেনে নেবে না। আজকে তারই সেই মেনে নেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বনগাঁ দক্ষিণ এক মণ্ডলের পক্ষ থেকে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, যে মমতা ব্যানার্জি যেটা করেছেন অত্যন্ত গর্হিত কাজ করেছেন, ওকে অবিলম্বে ওকে গ্রেপ্তার করা উচিত এবং গারদে পোড়া উচিত। না হলে ভবিষ্যতে উনি যেভাবে দিনের পর দিন আমাদের বাংলার সম্মান, বাংলার মান সম্মানে যেভাবে সিনেমিনি খেলছেন, এতদিন ধরে সেটাই চলে আসছিল, একটা শিক্ষা চুরি, চাকরি চুরি, যেটা মানে স্বাস্থ্য প্রতিষ্ঠানে যেখানে মেডিকেল ছাত্রী ধর্ষণ করে মারা হয়, তারও প্রমাণ লোপাটের জন্য এই মমতা ব্যানার্জির পুরোপুরি সহযোগিতা ছিল। আর এখন কি করছেন, এখন তিনি ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে, ভারতীয় সেনাবাহিনীর সম্মান নিয়ে ছেলে খেলা করছে। অতএব আমরা এইটা কখনোই মানব না যে যে সেনাবাহিনীর জন্য আমরা ভারতবর্ষে সুরক্ষিত, আমরা পশ্চিমবঙ্গের বাঙালি সমাজ আজকে সুরক্ষিতভাবে বসবাস করছি, অথচ তিনি তাদেরকে অপমান করবেন, এটা আমরা মানতে পারবো না। আগামীতে তাকে মানে গ্রেপ্তারের প্রতিবাদে এবং সর্বোপরি এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ যদি না করতে পারবো, আমাদের ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে এবং আগামীতে আরও বড় করে এই আন্দোলন চলবে, ওনাকে গ্রেপ্তার এবং ওনাকে এই মসনদ থেকে সরানোর জন্য। এবং দেখুন আরও একটা কথা, যেটা এই ওনার যে সাংসদগুলো বিধায়ক আছেন, এই যে মহুয়া মৈত্র কত বড় একটা গর্হিত একটা সমাজকে যেভাবে অপমান করলেন, যে কাঠের মালা নিয়ে নমশূদ্র সম্প্রদায় তারা নিয়ে কাঠের মালা নিয়ে 1200 টাকা ভাতা পায়। আরে ভাতা কি মহুয়া মৈত্র তার পৈতৃক ভিটা বাড়ি বিক্রি করে আজকে আমাদের ভাতা দিচ্ছে? সরকারি জনগণের টাকা, ট্যাক্সের টাকায় আজকে আমাদের ভাতা দিচ্ছে। শুধু আমাদের কেন, প্রতিটা মানে বাঙালিকে আজকে এই লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে। কিন্তু মহুয়া মৈত্র কী বললেন যে আমরা নাকি নমশূদ্র কাঠের মালা পরে ওই 1200 টাকা ভাতা নিই। আরে কাঠের মালা না, ওটা মূর্খ একটা সাংসদ, ওটা কাঠের মালা না, ওটাতে আচার মালা, যেটা নারকেল থেকে তৈরি হয়, আমাদের একটা আদর্শ, আমাদের দেবতার দেওয়া একটা আশীর্বাদ, অথচ তাকে তিনি অপমান করেছেন। অতএব এই আমাদের মতুয়া সমাজ, এই পশ্চিমবঙ্গের বাঙালি সমাজ কোনো দিনও এদের ক্ষমা করবে না। 2026-এ এদের গঙ্গার জলে বিসর্জন দিয়ে আবার বাংলাকে পুনরায় গৌরব উজ্জ্বলিত করবেন, এটাই আমাদের আশা।
তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই ভারতীয় সৈনিক জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
কেন করছো বলে যাও।
আজকে মমতা ব্যানার্জি যেভাবে ভারতীয় সেনাদের অপমান করা কথাবার্তা বললেন, সত্যি আমরা এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যে কিনা আমাদের ভারতীয় সেনাবাহিনী, যাদের জন্য আমরা ভারতবর্ষের মানুষ একদম সুস্থ স্বাভাবিকভাবে রয়েছি, তাদেরকে অপমান করা হচ্ছে। এবং শুধু তাই না, আজকে আমাদের ভারতীয় সেনার একটি গাড়ি আটকে সেই সেনাবাহিনী ধরে তাদের নামে কেস দিচ্ছে। এই জন্য আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, আমাদের বাংলাকে কলঙ্ক মুক্ত করুক। এই বাঙালি সমাজকে আজকে সারা বিশ্বের দরবারে একদম মাথা নত করে দিচ্ছে মমতা ব্যানার্জি। অতএব অবিলম্বে ওনার থেকে বাংলা মুক্তি চাই, মমতা মুক্ত বাংলা চাই।
গ্রেফতার করতে হবে এই নারী দর্শনকারী সরকার।
জবাব চাই, জবাব দাও। ভারতীয় সেনাকে অপমাননা করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। ইন্ডিয়ান আর্মির অবমাননার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়ছে।
এখানে আপনারা একটা বর্ণাঢ্য বিশাল বড় মিছিল আয়োজন করেছেন, প্রতিবাদ মিছিল। আপনারা কেন মিছিলটা করলেন কেন?
আমরা আজকে যে এই মিছিলটা করেছি, বাংলায় এমন একটা সরকার চলছে, মানে সন্ত্রাসী সরকার, মাওবাদীর সরকার, যিনি সংবিধান মানে না, আইন মানে না, কোর্ট অফ কন্ডাক্ট মানে না, কোনো কিছুই যিনি মানে না, সমস্ত বাংলাকে যিনি মনে করছে যে বাপের পৈতৃক সম্পত্তি, সেরম একজন মুখ্যমন্ত্রী বাংলায় আছে, আমি তার নাম উচ্চারণ করতে চাই না। সেই মুখ্যমন্ত্রী ভারতীয় সৈনিকদেরকে যেভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, এরই প্রতিবাদে আমাদের এই কর্মসূচি।